আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার গুরুত্বপূর্ণ নিউজ আপডেট উনত্রিশ তারিখ বৃহস্পতিবার কিন্তু বাংলাদেশের উপরে ভয়াবহ একটা ঘূর্ণিঝড়ের সংখ্যা দেখা দিয়েছে। বাংলাদেশের বঙ্গোপসাগরে কিন্তু গভীর একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যে নিম্নচাপ থেকে কিন্তু বাংলাদেশের উপরে ভারী একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের উপকূলীয়বর্তী যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে, এখান দিয়ে কিন্তু তিন নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। তো বাংলাদেশের উপকূলবর্তী যেসব জেলাগুলো রয়েছে কুয়াকাটা সহ পটুয়াখালী, সেই সাথে উপকূলবর্তী যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী ঝড়ের একটা আশঙ্কা করা যাচ্ছে। সেই সাথে কিন্তু বাংলাদেশের আরো যেসব বিভাগীয় জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু ভারী একটা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের উপর দিয়ে কিন্তু সেই সাথে ভারী একটা ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলাদেশের উপরে কিন্তু ঘূর্ণিঝড়ের একটা প্রভাব পড়বে বৃহস্পতিবার উনত্রিশ তারিখ থেকে। তো সেই সাথে কিন্তু ভারী একটা ঘূর্ণিঝড় কিংবা ভয়াবহ একটা ঘূর্ণিঝড় দেখা দিতে পারে বাংলাদেশের উপর দিয়ে। তো বাংলাদেশের এই ঘূর্ণিঝড়টা আসলে কিন্তু বাংলাদেশের উপকূল একদম তছনছ করে ফেলবে। তো তো বাংলাদেশের উপরে কিন্তু সেই সাথে ভয়াবহ একটা ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। তো সেই জন্য কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী যেসব মানুষজন রয়েছে তাদেরকে কিন্তু নিরাপদ আশ্রয় থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। তো বঙ্গোপসাগর কিন্তু বিশাল উত্তাল রয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ভারী একটা ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে বাংলাদেশের জেলাগুলোতে। তো সেই সাথে আজকে উনত্রিশ তারিখ, আজকের আবহাওয়াটা এরকম থাকছে। তো বৃহস্পতিবার উনত্রিশ তারিখ বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকবে তো সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। বৃহস্পতিবার থেকে বাংলাদেশের কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়, তো সেই সকল আপডেট এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ঘূর্ণিঝড় বা আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো বাংলাদেশের উপরে কিন্তু ভয়াবহ একটা ভারী বৃষ্টিপাতের সৃষ্টি হবে। তো বাংলাদেশের উনত্রিশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশের এই যে খুলনা, সেই সাথে বরিশাল, তারপর চট্টগ্রাম, একই সাথে সিলেট, ঢাকা, সেই সাথে বাংলাদেশের যে কয়টি জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃহস্পতিবার উনত্রিশ তারিখ সকাল থেকে কিন্তু বাংলাদেশে যেখানে ভারী বৃষ্টিপাত থেকে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিভাগগুলো হলো খুলনা, তারপরে রয়েছে বরিশাল, একই সাথে ঢাকা, তারপরে সিলেট, সেই সাথে চট্টগ্রাম। তো এইসব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ একটা ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে, ঘূর্ণিঝড়। তো নিম্নচাপটা যদি গভীর গভীর নিম্নচাপে রূপ নেয় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের উপরে ভয়াবহ একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। তো বাংলাদেশের খুলনা বিভাগে যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের যেসব জেলা রয়েছে এখান দিয়ে কিন্তু সকাল থেকেই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের জেলাগুলো হলো খুলনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট। তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলো। তো বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু তীব্র একটা ঝড় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলো দিয়ে। তো বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বরিশাল বিভাগের জেলাগুলো হলো বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, ভোলা। তো বরিশালের পটুয়াখালী সহ সমুদ্রের এদিক দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়ে কিন্তু ভারী একটা ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে, বজ্র সহ বৃষ্টিপাত, সেই সাথে কিন্তু একটা ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। একই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। তো ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, মানিকগঞ্জ, তারপর ফরিদপুর, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, তো এইসব জেলার উপর দিয়েও কিন্তু ভারী থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি তো সিলেট বিভাগ, তো সিলেট বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো সিলেট বিভাগের জেলাগুলো হলো সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। সেই সাথে এদিক দিয়ে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতেও কিন্তু সকাল থেকেই আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহ বিভাগের জেলাগুলো হলো ময়মনসিংহ, তারপরে নেত্রকোনা, জামালপুর, শেরপুর, তো এইসব জেলার উপর দিয়ে। তো একই সাথে আমরা যদি আবহাওয়া দেখি তো এদিক দিয়ে রয়েছে রাজশাহী, তারপরে রংপুর, এখান দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে সকালের দিক থেকে। তো একই সাথে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের উপর দিয়ে কিন্তু গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যে কারণে কিন্তু বঙ্গোপসাগর উত্তাল থাকছে। তো বঙ্গোপসাগরে কিন্তু সতর্কতা সংকেত দেখানো হয়েছে আবহাওয়া অফিস থেকে। তো সেই সাথে আমরা যদি একটু বেলার দিকে যাই তো আমরা দশটার দিকের আবহাওয়া যদি দেখি তো দশটার দিকেও কিন্তু বাংলাদেশের এই যে বরিশাল, সেই সাথে খুলনা, ঢাকা, তারপরে সিলেট, ময়মনসিংহ, সেই সাথে চট্টগ্রাম, এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে কিন্তু রংপুর, তারপরে রাজশাহী এইসব বিভাগের আবহাওয়া কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো সেই সাথে আমরা যদি দুপুর একটার দিকের আবহাওয়া দেখি তো দুপুর একটার দিকেও কিন্তু বাংলাদেশের এই যে দিক দিয়ে রয়েছে রাজশাহী বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, বজ্রপাত সহ বা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের জেলাগুলোতে। রাজশাহী বিভাগের জেলাগুলো হলো চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, তো এইসব জেলার উপর দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রয়েছে এদিক দিয়ে খুলনা বিভাগের আবহাওয়াটা কিন্তু কালকে খারাপ থাকবে। খুলনা, তারপরে বরিশাল এবং ঢাকা, তারপরে সিলেট, ময়মনসিংহ, সেই সাথে চট্টগ্রাম, সেই সাথে উপকূলবর্তী জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে ভারী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকে যাই তো বিকাল তিনটার দিকে যদি আবহাওয়াটা দেখি তো বিকাল তিনটার দিকে কিন্তু তো বিকাল তিনটার দিকে কিন্তু সারা বাংলাদেশের উপরে কিন্তু আবহাওয়াটা খারাপ থাকছে। বিকালের দিকে কিন্তু বাংলাদেশের এই যে বরিশাল বিভাগে যতগুলো জেলা রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকালের দিকে কিন্তু বরিশাল বিভাগে যে কটি জেলা রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি তারপরে খুলনা, খুলনার এদিকে যশোর, তারপরে মেহেরপুর, সেই সাথে এদিক দিয়ে যে কটি জেলা রয়েছে এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা লক্ষণ রয়েছে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে ময়মনসিংহ, সিলেট, তারপরে ঢাকা বিভাগের জেলাগুলো, সেই সাথে চট্টগ্রাম বিভাগে যেসব জেলা রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম বিভাগের জেলাগুলো হলো চট্টগ্রাম, তো চট্টগ্রাম বিভাগের জেলাগুলো হলো বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি, তারপরে খাগড়াছড়ি, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, তো এইসব জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
একই সাথে এদিক দিয়ে রংপুর বিভাগের জেলাগুলোতেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টিপাত। সেই সাথে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে আংশিক। তো রংপুর বিভাগের জেলাগুলো হলো রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। তো আবহাওয়াটা কিন্তু কালকে বেশ খারাপ থাকবে বাংলাদেশের উনত্রিশ তারিখ বিকালের দিকে। তো সেই সাথে আমরা যদি একটু সন্ধ্যার দিকের আবহাওয়া দেখি, তো বাংলাদেশের আবহাওয়া কিন্তু বেশ খারাপ থাকবে বিকাল থেকে বা সন্ধ্যার দিক থেকে, মানে সারাদিনই কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা খারাপ থাকবে। তো রংপুর বিভাগের উপরে দেখা যাচ্ছে একটা বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা বা বিকালের দিকে, রাতের দিকেও। তো এদিক দিয়ে কিন্তু এদিক দিয়ে কিন্তু বজ্রপাত সহ হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের জেলাগুলোতে। তো সেই সাথে এদিক দিয়ে রয়েছে রাজশাহী, তারপরে ঢাকা, তারপরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট। তো এক কথায় কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা কালকে খারাপ থাকছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের যে কুমিল্লা, তারপরে এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপরে কক্সবাজার এদিক দিয়ে। তো সেই সাথে আমরা যদি শুক্রবার তিরিশ তারিখের একটা আবহাওয়ার আপডেটটা জেনে নেই, তো শুক্রবার তিরিশ তারিখেও কিন্তু আবহাওয়াটা এরকমই থাকবে। বাংলাদেশের বঙ্গোপসাগরে কিন্তু গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা এরকমই থাকছে। তো বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু শুক্রবার তিরিশ তারিখেও কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা এরকমই বিরাজ করবে। বাংলাদেশের উপর দিয়ে কিন্তু ঝড় বৃষ্টির একটা প্রভাব থাকবে। বাংলাদেশের উপকূলবর্তী যেসব জেলা রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ, তারপরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকে দেখি, তো দুপুরের দিকেও কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা একই একই রকম থাকবে। তো বাংলাদেশের উপর দিয়ে কিন্তু ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী তিন থেকে সাত দিন। তো এখান দিয়ে কিন্তু বাংলাদেশের উপর দিয়ে কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি শনিবারের আবহাওয়াটা দেখি, তো শনিবারও কিন্তু একইভাবে বাংলাদেশের উপরে কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে রবিবার এক তারিখের আবহাওয়া দেখি, তো রবিবার কিন্তু সিলেট, তারপরে ময়মনসিংহ, সেই সাথে বাংলাদেশের আবহাওয়া মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এরই সাথে আজকের আবহাওয়ার নিউজ আপডেট এখানে শেষ করছি। তো পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন।